আজকে মা রান্না করলো ধুঁদুল দিয়ে কচু দিয়ে আলু দিয়ে তরকারি আর বাটা মাছের ঝাল। প্রথমে তরকারিটা করার জন্য ধুঁদুল, আলু আর কচু কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিল। তারপর কড়াই তেল গরম করতে দিয়ে ধুঁদুলটা ভেজে নিল। ওদিকে ধুঁদুলটা ভাজা হতে থাকলো, এদিকে মশলাটা কষে করে নিল তরকারির জন্য। আদা, রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নিল ভালোভাবে। বাটাটা হয়ে যাওয়ার পর তাতেই একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ওটা রেখে দিল। এদিকে ধুদুলটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবার কড়াইয়ে একটু তেল দিয়ে তাতে প্রথমে কচুটা দিয়ে দিল। কচুটা দিয়ে তাতে হলুদ আর অল্প করে নুন দিয়ে এটা একটু ভেজে নিল। হালকা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আলুটাও দিয়ে দিল। আলুটাও দিয়ে একটু ভেজে নিল। তারপরে ওই ধুদুল যে ভাজাটা ছিল সেটা দিয়ে তাতে একটু জল দিয়ে এটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিল। 10 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু চেক করে নিল যে সেদ্ধ হয়েছে কি। দেখে নাও বন্ধুরা, কি সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটা নামিয়ে নিল। নামিয়ে নিয়ে কড়াতে আবার একটু তেল দিল। তেলটা গরম হয়ে আসতেই তাতে ফোড়ন দিল 5 ফোড়ন, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ওটা একটুখানি ভেজে একটুখানি কুচনো পেঁয়াজ দিয়ে দিল। কুচনো পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেল, সেই যে মশলাটা করে রেখেছিল বাটা মশলাটা দিয়ে ভালো করে সাঁতলে নিল। এটা থেকে যখন তেল ছেড়ে আসলো, যে আলু এইগুলো যে সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিল। তারপর এটাকে ভালো করে কষিয়ে ভালো করে জলটা যখন মরে গেল, এটাকে তখন আর মা কী করলো, নাবিয়ে নিল। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে, খুব টেস্টি আর খুব টেস্টি হয়েছিল। তারপর মা বাটা মাছটা রান্না করবে বলে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তারপর তেল গরম করে বাটা মাছটা ভাজতে দিয়ে দিল। এদিকে ভাজা হতে থাকুক, ওদিকে বাটা মাছের ঝাল করবে বলে মশলাটা রেডি করে নিল। আদা, সর্ষে আর কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে নিল। বেটে নেওয়ার পর এদিকে মাছটাকে উল্টে দিল, ভালোভাবে ভেজে নামিয়ে নিল। তারপর ওই যে মাছ ভাজার তেলটা ছিল ওই তেলেতেই অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিল। ফোড়ন দেওয়ার পর ওই যে মশলাটা করেছিল ওই মশলাটা, তার সঙ্গে অল্প হলুদ গুঁড়ো আর অল্প নুন আর একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিল। তারপর যখন ফুটে এলো মাছটাকে দিয়ে দিল। এর সাথেই দিয়ে দিল কিছু চেরা কাঁচা লঙ্কা। তারপর একটুখানি ফুটিয়ে নিয়ে যখন একটুখানি জুসটা মরে গেল তখনই মাছটাকে নামিয়ে নিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মাছের ঝালটা কি সুন্দর হয়েছে। তারপর আমরা খেতে বসে পড়লাম। মা প্রথমে ভাতটা ভালোভাবে বেড়ে দিল আমাকে। এটা ছিল করলা আলু ভাতে, তার সঙ্গে দিয়েছিল লেবু, দুটো লেবু কেটেছিল সেই লেবু দিয়েছিল। তারপর যে লোভনীয় তরকারিটা সেইটা দিল। তারপরেই দিল মাছের ঝাল, 2 পিস দিল আমাকে। আমি বললাম 1 পিস নেবো, কিন্তু তাও আমায় 2 পিস দিল। আবার মাছ ভাজাও রেখে দিয়েছিল, সেটা আমি জানতাম না, আর মাছ ভাজাটাও দিল। আর এর সঙ্গে করেছিল একটু মুসুরির ডাল। তো এই ছিল আমার আজকে লাঞ্চের থালি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা আজকে লাঞ্চে কী খেলে। এরকম মায়ের হাতের ঘরোয়া খাবারের রেসিপি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।